ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ র্যালি সবাই মিলে অংশগ্রহণ করে চলেন।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? মুসলিমদের উপরে হামলা কেন? আমার ভাইয়ের উপরে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
দেশে যাবে অন্যায়।
কারবালার হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
কারবালার হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
আমরা হলাম নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা হলাম নবীর সেনা।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান।
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
কাফেরদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ইহুদিদের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কারবালার হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
বদর যুদ্ধের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মিথ্যাবাদীর আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মিথ্যাবাদীর আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মিথ্যাবাদীর আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইহুদিদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ইসরায়েলের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
দালালদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মৃত্যুকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ইহুদিদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
দালালিদের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
যাবে অন্যায়।
গাউসিয়া,
ইয়া রাসূল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
কারবালার হাতিয়ার,
গর্জে উঠো কেরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার, দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত,
ইসরায়েলের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ইহুদিদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
দালালদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
কাফেরদের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দালালদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মৃত্যুকের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ।
Israel Israel
ধ্বংস হোক, ধ্বংস হোক,
Israel Israel.
ধ্বংস হোক, ধ্বংস হোক।
এই ইহুদিদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
দালালদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
কাফেরদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
মুনাফিকদের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
কারবালার হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
কারবালার হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
আমরা সবাই নবীর সেনা। সালাফিদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
আহলে হাদিসের আস্তানা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সবাই দুই হাত তুলে, সবাই দুই হাত তুলে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
দালালদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
মুনাফিকদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
কাফেরদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
সালাফিদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
আহলে হাদিসের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
সালাফিদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
সালাফিদের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
মুনাফিকের আস্তানা,
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
কাফেরদের আস্তানা।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, উহুদ যুদ্ধের হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার, কারবালার হাতিয়ার। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই গাড়িগুলো সেগুলোর সামনে আনেন। আমরা দুই সারিতে দাঁড়াই যাই, আমরা দুই সারিতে দাঁড়াই যাই, মেহরবানি করে, মেহরবানি করে দুই সারিতে দাঁড়াই যাই আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কেন এখানে এসেছি আমরা সকলেই অবগত আছি। দীর্ঘদিন ধরে, অনেক লং টাইম ধরে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বিভিন্নভাবে নির্যাতন চলতেছে। ইহুদি দালালেরা, সালাফিরা, লামাজাবিরা, আজ পর্যন্ত আমরা দেখিনি কোন একটা মিটিং মিছিল বা কোনো সংবর্ধনা বা কোনো মানববন্ধন আমরা তাদের দেখিনি। অতএব কারণে আমরা আমাদের এই এলাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের এলাকা, এই এলাকা নবী প্রেমিক এলাকা থেকে আমরা জানাইতে চাই, আমাদের মুসলমানদের উপরে আর একটা নির্যাতন যেন না হয়। আজকে আমরা এটাই জানাই দিতে চাচ্ছি, যদিও আমরা বাংলাদেশ থেকে বলতেছি, আমাদের এই প্রোগ্রামটা বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যাবে। অতএব কারণে বিন্দু মাত্র রক্ত থাকার পরেও যারা আজকের আজকে নয় শুধু এই ফিলিস্তিনের পক্ষে কথা বলবে না, ইসরায়েলের বিপক্ষে কথা বলবে না, এরা বুঝে গেল এরা ইহুদিদের সরাসরি দালাল। আমরা আমাদের অবস্থান থেকে বলতে চাচ্ছি, আমরা আমাদের আজকের এই সমাবেশ থেকে বলতে চাচ্ছি, আমরা জাতিসংঘকে বলতে চাচ্ছি, আমরা জাতিসংঘের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের মুসলমান ভাইরা ফিলিস্তিনি নয়, গাজা নয়, আরো যেখানে যেখানে নির্যাতন হচ্ছে সব জায়গায় মুসলমানের হত্যাকাণ্ড বন্ধ করতে হবে।
আমি কথা না বাড়িয়ে আমরা আবারও অনুরোধ জানাচ্ছি, আমরা স্ব স্ব স্থান থেকে আমরা প্রতিবাদ জানাবো, প্রতিবাদ জানাবো, প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত এলাকাবাসী, আমরা সবাই জানি
দাঁড়ান, দাঁড়ান।
যে ফিলিস্তিনে কিভাবে এই ইসরায়েলি বাহিনী দখলদাররা, আমরা একটু পিছনে আসি, আমরা একটু পিছনে আসি সবাই। এই ইসরায়েলি দখলদাররা কিভাবে ফিলিস্তিনকে পুরো গ্রাস করে রেখেছে। ফিলিস্তিনের প্রতিটা বর্ডার অঞ্চলে তারা এমন ভাবে উৎপেতে আছে যে আপনি যদি ফিলিস্তিনে ঢুকতে চান, আপনাকে সবার আগে ইসরায়েলের ভিসা পাসপোর্ট করতে হবে। কথা বলুন ঠিক কিনা? ইসরায়েলের ভিসা পাসপোর্ট করা ছাড়া ঢুকা যাবে না, কারণ তারা এমনটাই গ্রাস করে রেখেছে। আপনি যদি মসজিদুল আকসাতে যেতে চান, বাইতুল মুকাদ্দাসে যেতে চান, আপনাকে তাদের ভিসা করতে হবে। তাদের ভিসা করে তারপর আপনাকে এই জেরুজালেমে আল আকসাতে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা জানি কিছুদিন আগে আমরা ফেসবুকের মধ্যে একটা জিনিস ভাইরাল হয়ে গিয়েছিল। সেই জিনিসটা হলো কি, মসজিদুল আকসার একটা মিম্বর, যদিও এটা মসজিদুল আকসা তো বাইতুল মুকাদ্দাসের একটা এই কমপ্লেক্সের একটা অংশ, এই মিনারটা একটা সোনালী মিনার, এই মিনারটা ধ্বংস হয়ে গিয়েছে। আমরা এরকম একটা ছবি কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তো সেটা সেটা দেখে আমরা অনেক মুসলমান, যারা সাধারণ মুসলমান আছি, আমরা তো মনে করেছিলাম না জানি বাইতুল মুকাদ্দাস মনে ধ্বংস হয়ে গিয়েছে, কারণ এটাকে এআই কিংবা এডিটের মাধ্যমে এই ছবিটা এমন করা হয়েছে, এটা আমরা অনেক মনে করি, আমরা অনেকে বুঝতে পারি না। আমরা ফেসবুকে শুধু এটা শেয়ার দিয়ে দিতে থাকি, শেয়ার দিতে থাকি, এটা কি সত্যি নাকি মিথ্যা সেটা আমরা যাচাই করি না। তো সেটা যাচাই করার জন্য আমাদের বাংলাদেশ থেকে মুফতি গোলাম রব্বানী কাসেমী, মুফতি আলাউদ্দিন জিহাদি এবং মুফতি হাসানুর রহমান হুসাইন নকশবন্দি হুজুররা, তিনারা সেই বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গিয়ে তিনারা লিখেছেন, ফেসবুকের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, বাইতুল মুকাদ্দাসের সামনে গিয়ে লিখেছেন আল আকসা নিরাপদ আছে, আল আকসার কোনো ক্ষতি হয় নাই, আল আকসার কোনো ক্ষতি হয় নাই। কারণ যে ছবি ভাইরাল হয়েছে সেটা এডিট করা ছবি, তারা সশরীরে তারা ভিডিওর মাধ্যমে প্রমাণ করিয়েছে যে আল আকসা মসজিদ নিরাপদ আছে। এখন গতকালকে সোনাইমণি বাজারের মাইক থেকে গতকালকে আমরা শুনতে পাই এক কুলাঙ্গার সে তার মাইকে সে গলা দিয়ে মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়িয়ে বলতেছে, তারা নাকি ইসরায়েল গিয়ে, তারা নাকি ফিলিস্তিনে গিয়ে বলতেছে পুরা ফিলিস্তিনে নাকি কোনো নাই, এদেরকে এরা কত রকমভাবে মৃত্যু হতে পারে। অথচ তারা ফেসবুকের মধ্যে মুফতি গোলাম রব্বানী কাসেমী, আলাউদ্দিন জেহাদি, হাসানুর রহমান হোসাইন নকশবন্দি, তিনজন আলেমের একজন আলেমের ফেসবুক থেকে দেখাতে পারবে না যে কেউ লিখেছে যে গাজা ধ্বংস হয় নাই, গাজা ফিলিস্তিন ধ্বংস হয় নাই, অথচ তারা লিখেছে কি আল আকসা ধ্বংস হয় নাই, আল আকসা ঠিকভাবে আছে, আপনারা কেউ টেনশন করবেন না। অথচ এই জিনিসটাকে ঘুরিয়ে বলতেছে কি যে ফিলিস্তিন নাকি ধ্বংস হয় নাই, গাজা নাকি ধ্বংস হয় নাই, এই কথা তারা বলেছে। আপনারা কি শুনতে পাচ্ছেন? সেই কথাগুলো শুনতে পাচ্ছেন আপনারা?
মসজিদ থেকে এই মসজিদ থেকে এই সমস্ত মুনাফিকি, এই সমস্ত মিথ্যা কথা আপনারা শুনতে পাইছেন কি পান নাই? তো সুতরাং এই কুলাঙ্গার, তাকে আমরা অনেক আগে বলেছিলাম যে মিলাদ কিয়াম, ঈদ মিলাদুন নবী নিয়ে আপনারা বেদাত বলেন, আপনারা হারাম বলেন, আমাদের সাথে বসুন। যদি আপনাদেরটা সঠিক হয় আমরা মেনে নেব, আপনাদেরটা সঠিক হলে আমরা মেনে নেব, আর যদি আমাদেরটা সঠিক হয় তাহলে আপনারা মানতে বাধ্য। কিন্তু সেই কুলাঙ্গার ফেসবুকের মাধ্যমে বড় বড় হুলাঙ্গি হুলাঙ্গিরি দেখায় বলছিল যে আমি বসতে রাজি আছি, কোনো সমস্যা নাই। যখন আমরা বাসে ডাক দিছি তখন এই কুলাঙ্গারকে আর খুঁজে পাওয়া যায়নি। কথা বলেন ঠিক কিনা? তো সেই কুলাঙ্গার এই আমাদের মুফতি গোলাম রব্বানী কাসেমীর নামে এরকম মিথ্যাচার, আলাউদ্দিন জিহাদির নামে এরকম মিথ্যাচার, অথচ তারা কি এখানে দেখিয়েছিল যে আল আকসা নিরাপদ আছে, আল আকসা ভাঙে নাই। গাজার কথা তারা বলেছিল, ফিলিস্তিনের কথা তারা বলেছিল যে ফিলিস্তিনের মধ্যে হামলা হচ্ছে, গাজার মধ্যে হামলা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি শেষ আরেকটি কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন ধরে ঈদে মিলাদুন্নবী নিয়ে আমাদের এই বাজারের মসজিদের মাইক থেকে নানান রকম কথা শোনা গেছিল। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনছিলেন কিনা? এই বাজারের মসজিদ থেকে ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী এবং শবে বরাত, শবে কদরকে নিয়ে কটূক্তি করতে আমরা শুনছি, শুনছি কি শুনি নাই? শুনেছি কি শুনি নাই? তো আমরা তাদেরকে বলতে চাই, ভাইজান, আপনারা যদি সত্যিকারে শান্তিতে থাকতে চান, শান্তি, আমরা ইসলাম ধর্ম, আমরা শান্তিপ্রিয় মানুষ, যদি আপনারা সত্যিকারের মুসলমান হয়ে থাকেন তাহলে এই সমস্ত কথা বন্ধ করুন। নাইলে কি হবে জানেন? আমরা তাদেরকে শেষবার একটি কথা বলতে চাই, শেষবার একটি কথা বলতে চাই। আমাদের পশ্চিমে রয়েছে সাতবাড়িয়া, আমাদের দক্ষিণে রয়েছে আদ্রা, আমাদের পূর্বে রয়েছে মন্ডুক, আমাদের উত্তরে রয়েছে বাটেশ্বর। এভাবে আমাদের সোনাইমুড়িতে বাজারে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানদাররা হচ্ছে সুন্নি। আশেপাশে যে সমস্ত গ্রামগুলোর কথা বললাম সবগুলা সুন্নি। আমরা সকলে মিলে আর একবার যদি আমরা এই বাজারের মসজিদের মাইকে সুন্নাতের বিরুদ্ধে কোনো কথা শুনতে পাই, খুদা কি কসম, আরশের মালিককে, আরশের মালিককে উপস্থিত রেখে বলতে চাই, আল্লাহ পাকের ওয়াদা খেয়ে বলি, খুদা কি কসম, যদি আর একবার শুনতে পাই এমন ভাবে ঘেরাও করবো পালানোর রাস্তা খুঁজে পাওয়া যাবে না। সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, মিলাদুন্নবী নিয়ে কথা বলার আগে আমাদের সাথে বসতে হবে। যদি প্রমাণ করতে পারেন মিলাদুন্নবী বেদাত, আমরা আপনাদের পায়ে চুমু খাবো। যদি মিলাদ কিয়াম গ্রহণ করতে আমরা এরকম কোন জিনিস শুনতে পাই, আমরা ছাড় দেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মুফতি ইমরান হোসেন আল কাদেরী, ইমাম পেশ ইমাম সোনাইমুড়ি আলামী কেন্দ্রীয় জামে মসজিদ। এই এই
আগে বাড়া।
গর্দান মাসে করাটা কি?
হ্যাঁ,
গর্দান মাসে করা কি বলেন?
কেন না আপনি বলেন না কেন?
গর্দান মাসে করাটা কি
কেন বলেন না কেন সেটা বলেন।
বলতেছি?
না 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 কেন বলেন না, আপনি কি বলতে চান?
আমি বলতেছি বলতেছি এটা
কি বলতে চান? ফরজ ইখতিলাফ, কিন্তু সেটাকে বেদাত কেন বলবে?
ওয়াজিব। আরে
সেটাকে সেটাকে আমরা করি, সেটা বেদাত কেন বলবে?
আচ্ছা, এটা কত হিজরি থেকে আরম্ভ হয়েছে?
হ্যাঁ, যত হিজরি থেকে আরম্ভ হোক না কেন, এটাকে বেদাত কেন বলবে? এটাকে বেদাত কেন বলবে? এটাকে বেদাত কেন বলবে সেটা বলেন।
আরে আমি বলতেছি না তো, আমি তো বলতেছি না।
এটাকে বেদাত তাইলে তাহলে আপনি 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 এখানে কেন কথা বলতেছেন? হ্যাঁ, আপনি আপনি শুনেন, আপনি বেদাত কেন বলবেন? দাঁড়াও, দাঁড়াও,
আমি ওনার সাথে কথা বলবো।
দাঁড়াও, দাঁড়াও।
আমার
এই, দাঁড়াও, দাঁড়াও। এই, দাঁড়াও। এই,
আমরা তাদের বিরুদ্ধে বলেছি এবং আজীবন বলবো, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আমরা অন্য কাউকে ইন্ডিকেট করে কোন রকমের কথাবার্তা আমরা কখনো বলিও না, বলবো না, কারণ বাতিলদের বিরুদ্ধে আমাদের সবসময় যুদ্ধ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।